আল্লাহ তাআলার দরবারে হাজির করতে হবে আমাদের দেহকে যেরকম, তেমনি কল্পকে তো হাজির করতে হবে নাকি? যদি শুধু দেহকে হাজির করি, কল্প যদি এদিক ওদিক ঘুরে বেড়ায়, তাহলে পুরাপুরি ইসলামের মধ্যে ইবাদতের মধ্যে দাখিল প্রবেশ করা হলো? তাহলে পুরাপুরি যেটা হয় সেটাই আল্লাহ কবুল করেন, অর্ধেক হলে তো আল্লাহ কবুল করেন না। সুতরাং শরীর যেমন হাজির করতে হবে, কল্পকে নামাজের মধ্যে হাজির করতে হবে নাকি? কিন্তু খুব একটা সমস্যা, কল্প তো আমার কল্প, আমাদেরই কল্প, কিন্তু আমি চাই তো আমার কল্প নামাজের মধ্যে চাই। কোন নামাজিকে চায় যে নামাজের মধ্যে তো কল্প তার এদিক ওদিক ঘুরে বেড়ায়? কেউ চায়? কিন্তু না চাইলে দেখা যাচ্ছে কল্পে নিয়ন্ত্রণ করতে পারে না। এই যে কল্প সে নিয়ন্ত্রণ করতে পারে না, যদি পারত তাহলে নামাজটা তার পূর্ণ হতো, শুদ্ধ হতো। বাইরের দিকে যেমন রুকু সিজদা ঠিক হতো, কলবের দিকে তেমনি আল্লাহর দিকে রুজু থাকতো, আল্লাহর স্মরণ।